খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ফাইবার স্বাস্থ্যকর খাদ্যের একটা গুরুত্বপূর্ণ উপাদান। তবুও দশ শতাংশেরও কম আমেরিকান সুপারিশকৃত দৈনিক পরিমাণ তারা গ্রহণ করে। যাই হোক, স্ট্যানফোর্ড মেডিসিনের নতুন গবেষণা মটরশুঁটি, বাদাম, ক্রুসিফেরাস শাকসবজি এবং অ্যাভোকাডোর মতো ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণের একটা বাধ্যতামূলক প্রদান বা কারণ প্রদান করতে পারে। সম্প্রতি নেচার মেটাবলিজমে প্রকাশিত গবেষণাটি ফাইবার হজমের সময় উৎপাদিত দুটি সাধারণ উপজাতের সরাসরি এপিজেনেটিক প্রভাব প্রকাশ করে। উল্লেখযোগ্যভাবে জিনের অভিব্যক্তিতে এই পরিবর্তনগুলির মধ্যে কিছু ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য প্রদর্শন করে। যখন আমরা ফাইবার খাই তখন অন্ত্রের microbiome short chain fatty acid তৈরি করে, আর এই যৌগগুলি আমাদের জন্য একটা শক্তির উৎসের চেয়েও বেশি কিছু। তারা দীর্ঘদিন ধরে জিনের কার্যকারিতাকে পরোক্ষভাবে প্রভাবিত করে বলে মনে করা হয়। গবেষকরা আমাদের অন্ত্রে দুটি সবচেয়ে সাধারণ short chain fatty acid propionate ও বুটাইরেট কীভাবে স্বাস্থ্যকর মানব কোষে চিকিৎসা করা এবং চিকিৎসা না করা মানুষের কোলন ক্যান্সার কোষে এবং ইঁদুরের অন্ত্রে জিনের অভিব্যক্তির পরিবর্তন করে তা খুঁজে বের করেছেন। তারা নির্দিষ্ট জিনগুলিতে সরাসরি এপিজেনেটিক পরিবর্তনগুলি খুঁজে পেয়েছেন যা কোষের বিস্তার এবং পার্থক্য নিয়ন্ত্রণ করে। হ্যাঁ দর্শক, অ্যাপোপটোসিস বা পাক প্রোগ্রাম করা কোষের মৃত্যুর প্রক্রিয়াগুলির সাথে যেগুলি ক্যান্সারের অন্তর্নিহিত অচেক করা কোষের বৃদ্ধিকে ব্যাহত বা নিয়ন্ত্রণ করার জন্য গুরুত্বপূর্ণ। তাই আমরা ফাইবার খাওয়া এবং জিন ফাংশনের মডিউলেশনের মধ্যে একটা সরাসরি সংযোগ খুঁজে পেয়েছি যা ক্যান্সার বিরোধী প্রভাব রয়েছে যার, এবং আমরা মনে করি এটি সম্ভবত একটা বিশ্বব্যাপী প্রক্রিয়া, কারণ ফাইবারের হজমের ফলে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডগুলি সারা শরীরে ভ্রমণ করতে পারে। Michael Snyder, P H D, Stanford W Wasserman M D genetics A F C অধ্যাপক বলছেন, সাধারণত এমন হয় যে মানুষের ডায়েটে খুব বেশি ফাইবার থাকে না। এর মানে তাদের মাইক্রোবায়োম সঠিকভাবে সেই খাদ্যটাকে খাওয়ানো হচ্ছে না যেটা ক্যান্সারের সাথে লড়তে পারে, এবং যতটা শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি করা উচিত তা করতে পারে না। এটা আমাদের স্বাস্থ্যের কোনো উপকার করছে না। অল্প বয়স্কদের মধ্যে কোলন ক্যান্সারের উদ্বেগজনক হারের পরিপ্রেক্ষিতে গবেষণার ফলাফলগুলি ডায়েট এবং ক্যান্সারের চিকিৎসার সম্ভাব্য সিনার্জিস্টিক প্রভাব সম্পর্কে কথোপকথন এবং গবেষণাকে উৎসাহিত করতে পারে। আর এই গুরুত্বপূর্ণ অণুগুলির জিন লক্ষ্যগুলি শনাক্ত করে ওনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ফাইবার তার উপকারী প্রভাবগুলি প্রয়োগ করে এবং ক্যান্সারের সময় সেখানে কি ভুল হয়, স্নাইডার যোগ করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।